গত 2024 সালের অক্টোবর মাসে যে বিজ্ঞান অভীক্ষা হয়েছিল সারা জেলা জুড়ে, তাদেরই জেলাগতভাবে পুরস্কার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় raiganj এর মধ্য মোহনবাটির স্টুডেন্টস হেলথ হোমে। অভাবী, মেধাবী অথবা পিছিয়ে পড়া গরিব ছাত্রছাত্রীদের নগদ ৫,০০০ টাকা করে অর্থ প্রদান করা হয়। সেই সঙ্গে তাদের হাতে তুলে দেওয়া হয় মেমেন্টো। এদিন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিজ্ঞান অভীক্ষা 2024-এর সাব কমিটির কনভেনার কৌশিক দত্ত আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম আর আপনি সংগঠনের কি দায়িত্ব আছে?
আমার নাম কৌশিক দত্ত, আমি যে জেলা বিজ্ঞান অভিক্ষা সাব কমিটির কনভেনার, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।
আজকে আপনি আজকে কি কর্মসূচি আপনার?
আজকে আমাদের যে 2024 সালের যে বিজ্ঞান অভিক্ষা হয়েছে 2রা অক্টোবর, তার জেলাগত পুরস্কার আজকে আমরা এখান থেকে দেবো এই মঞ্চ থেকে। আর বিভিন্ন ক্লাসে ক্লাস 4 থেকে ক্লাস 10 অবধি ফার্স্ট সেকেন্ড থার্ড, জেলার ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমরা দেবো। এর সাথে এই 6টা বিজ্ঞান কেন্দ্র আমাদের আছে, কালিয়াগঞ্জ, raiganj, ডালখোলা, চাকুলিয়া, ইসলামপুর, চোপড়া। সেই 6টা বিজ্ঞান কেন্দ্রের যাদের মধ্যে ইকোনমিক্যালি উইকার সেকশন থেকে বা ট্যালেন্টেড এরকম 6জনকে আমরা 5,000 টাকা করে আর্থিক সাহায্য দেবো তাদের ভবিষ্যতে আরও তাদের পড়াশোনা ঠিকমতো চালিয়ে যাওয়ার জন্য।
এই বিজ্ঞান অভীক্ষা করার মূল উদ্দেশ্যটা কি আপনাদের?
বিজ্ঞান অভিক্ষা করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে একদম প্রত্যন্ত গ্রামে জেনারেলি এই যে বিভিন্ন ধরনের ট্যালেন্টগুলো হচ্ছে আমাদের শহরকেন্দ্রিক, শহরের বড় বড় স্কুল, ইংলিশ মিডিয়ামগুলো স্কুলগুলো জেনারেলি করে থাকে, বাংলা মিডিয়াম, ইংলিশ। এই আমরা জেলা বিজ্ঞান অভিক্ষা দিই একদম গ্রামের চোপড়া থেকে শুরু করে ইটাহারের একদম প্রত্যন্ত গ্রামের স্কুলগুলোতে কিন্তু এই বিজ্ঞান অভিক্ষা আমরা করি এবং তাতে ওদের বিজ্ঞান মনস্কতাটা বাড়ানোর জন্যেই, এবং সেটাতে কিন্তু তাদের যথেষ্ট ফল, ভালো ফল আমরা আগ্রহ দেখছি এবং তাদের ফলও আমরা পাচ্ছি।
সেদিনের অনুষ্ঠানে ইটাহার বানবোল হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক বিপুল মৈত্র, হাতিয়া হাই স্কুলের বর্তমান প্রধান শিক্ষক অনিরুদ্ধ ওরফে গৌতম সিনহা সহ বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তরফে এই জাতীয় অনুষ্ঠান চালিয়ে যাওয়ার জন্য সাধুবাদ জানিয়েছেন জেলার সর্বস্তরের মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক ATM bank. এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।